কোনো একটা রাজনৈতিক দল যত বড়ই হোক ছোটই হোক খারাপ করলে সেটা বলবেন, কোনো একটা রাজনৈতিক দল যত বড় হোক ছোট হোক ভালোটা হলে ভালো বলবেন। আপনাদের যেটা আপনারা প্রকাশ করতে যান এখানে কেউ বাধা দিবে না। প্রকাশ করলে কল দিয়ে বলবেন এই হেডলাইনটা চেঞ্জ করেন, এই নিউজটা সরান, এটা আমরা চাই ভাই। তো এটা আমাদের জায়গা থেকে অভ্যুত্থান পরবর্তী আকাঙ্ক্ষা। আমরা প্রত্যেকটা মিডিয়া হাউসকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রফেশনাল যে জায়গাটা সেই জায়গায় দেখতে চাই। আশা করি আগামীতে ধীরে ধীরে এটা হবে। আর ভাই এখানে যেটা বলেছিলেন, আওয়ামী লীগ বাংলাদেশে যে কোনো সিচুয়েশনে যে কোনো অবস্থায় ফিরে আসার কোনো সুযোগ নেই। এটা যেই যার জায়গা থেকে যেভাবেই বলুক না কেন, যেই জায়গায় দেশের দেশের বাইরে বৈঠক হোক না কেন, যেই ফর্মে আনার চেষ্টা করুক না কেন, আওয়ামী লীগ আসা তার মানে হচ্ছে অভ্যুত্থানটা মিথ্যা। দেশের কোটি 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 মানুষ যে রাজপথে নেমেছিল এটা মিথ্যা ছিল, এই ঘটনাটা অপ্রয়োজনীয় ছিল, অপ্রাসঙ্গিক ছিল, কিন্তু সেটা এই বাংলাদেশের ক্ষেত্রে সত্য না। উনিশশো একাত্তরের পরে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা এই চব্বিশের অভ্যুত্থান। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, মানুষ খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তার ওই রেজিম, ওই সিস্টেমের বিরুদ্ধে, করাপ্টেড ওই কালচারের বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল। সো ওইটাকে কোনোভাবে বিন্দুমাত্র প্রশ্নবিদ্ধ করার, ওইটার বিপক্ষে যাওয়ার সুযোগ বাংলাদেশের মানুষই কাউকে দিবে না। যারা এই দিনের বেলা রাতের বেলায় স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ ফিরে আসবে, আপনারা এই স্বপ্ন দেখা বন্ধ করেন, না হলে আওয়ামী লীগ যে পথে গেছে আপনাদের ওই পথে যাইতে হবে। শেষ করি
এনসিপি কোন পদ্ধতিতে আগামী নির্বাচন চায়, পিআর না বর্তমান যে নিয়ম আছে?
শেষ একটা কোশ্চেন ছিল, ওর সাথে একটু যুক্ত করতে চাই যে আপনারা তো বর্তমান নির্বাচন কমিশনকে নিয়ে অনেকগুলো প্রশ্ন তুলছেন, নির্বাচনে যদি অংশগ্রহণ করেন তাহলে এই নির্বাচন কমিশনের প্রতি আপনাদের আস্থা থাকবে কিনা?
ভাই, প্রশ্ন তুলছি কোথায়? আমরা তো যে বিষয়গুলো বলছি যৌক্তিক। আমরা বলছি শাপলা আমরা আইনগতভাবে পাই, শাপলা দিয়ে দেন, শেষ। আমরা বলছি আপনি যেহেতু আইনগতভাবে পাওয়ার পরে দিচ্ছেন না, মানে আপনি স্বেচ্ছাচারিতা করতেছেন। আমরা বলছি আপনি যেহেতু বলতেছেন শাপলা দিব না কিন্তু কোনো ব্যাখ্যা দিব না, তার মানে আপনি নিশ্চয়ই কারো প্রভাবে প্রভাবিত হয়ে দিতেছেন না। এটা তো আপনি একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই আচরণ করতে পারেন না। এখন নির্বাচনের আগে একটা দলকে একটা নৈতিক বা আইনগত প্রাপ্য যেটা, এই মার্কা দিতেই যদি আপনার এই অবস্থা হয়ে যায়, তাহলে আপনার উপর আমি নির্বাচনের সময় কিভাবে আস্থা রাখবো? আমরা তো ওইটাই করছি। তো তারা তাদের প্রতিষ্ঠানের স্বকীয়তা, স্বাধীনতা বা মেরুদণ্ডটা শো করুক, আমরাও তাদের উপরে আস্থাটা রাখবো, আমাদের তো কোনো সমস্যা নেই এই জায়গায়।
তো আপনারা কি আইনি লড়াইয়ে যাবেন?
আমরা আশা করি আমরা এমনিতেই পাবো, যেহেতু এখানে কোনো আইনগত বাধা নেই। নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে ওইটুকু তাদের প্রাতিষ্ঠানিক স্বাধীনতার পরিচয় দিবে, কোনো বাধায় তারা বাধাগ্রস্ত হবে না। আমরা মনে করি যে খুব অল্প সময়ের মধ্যে আমরা এনসিপি মার্কা হিসাবে শাপলা পেতে যাচ্ছি।
আমার একটা প্রশ্ন ছিল,
যদি না পান?
আমরা পাবো, আমরা পাবো। Thank you so much.
একটি দল আপনাদের অবস্থানটা কি?
আমার একটু ইনক্লুডিং করব, তরুণ প্রজন্ম এবং নতুন ভোটারদের দলে সম্পৃক্ত করতে এনসিপি কি কি পরিকল্পনা করছে?
আচ্ছা, ওর একটা প্রশ্ন ছিল।
ওকে, আমরা এই দুইটা দিয়ে ভাই শেষ করব, আর কোনো প্রশ্ন না। Thank you আপনাদের আসার জন্য। পিআর এর এটা তো ভাই আমাদের দলীয় পলিসি অবস্থান, আমরা ঐক্যমত্য কমিশনে বারবার এটা আমরা তুলে ধরেছি। আমরা শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর চাই, নিম্ন কক্ষে পিআর চাই না। আমরা মনে করি উচ্চ কক্ষে পিআরটা আমরা অ্যাপ্লাই করতে পারি, সেখানে যদি এটা সফলতার মুখ দেখে, বাংলাদেশের জন্য এটা প্রাসঙ্গিক হয়ে ওঠে এবং বাংলাদেশ লাভবান হয়, এর পরবর্তীতে আমরা নিম্নকক্ষ নিয়ে চিন্তা করতে পারি। কিন্তু এই নির্বাচনে ঐক্যমত্য কমিশন যেটা সুপারিশ করেছে উচ্চকক্ষে পিআর পদ্ধতি, আমরা সেটাতে আমাদের জায়গা থেকে একমত, আমরা সেটাই চাই। নিম্নকক্ষে আমরা বাংলাদেশে যে ধারা নির্বাচন হয়ে এসেছে আমরা সেই পদ্ধতিতেই চাই। আর সর্বশেষ হচ্ছে তরুণ প্রজন্মকে আমরা কি বলতে চাই, আমরা একদম এটা বিশ্বাস করি এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের ফিক্সড টোয়েন্টি পার্সেন্ট ভোট নাই। Forty eight point five percent থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ জরিপে বিভিন্নভাবে এসেছে যে এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবে। আঠারো থেকে ছত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সের মানুষজন স্বাধীনভাবে একটা ভোট দিতে পারে নাই। এই জনসংখ্যা কাকে ভোট দিবে এটা সম্পর্কে অনেক রাজনৈতিক দলের ধারণা না রেখেই তারা অনেক ইকুয়েশন নিয়ে লাফালাফি করছে। আমরা একদম এটা বিশ্বাস করি আমাদের জায়গা থেকে যে এবারে অন্তত মানুষ তাদের জায়গা থেকে, এই মানুষগুলো না সবাই অভ্যুত্থানের সাক্ষী, সক্রিয়ভাবে প্রত্যক্ষভাবে, তাদের অনেকেই রক্ত দেয়া, জীবন দেয়া, অনেকের পরিবারের মানুষ সরাসরি অংশগ্রহণ করা, তাদের ঘরের টেবিলে এখনো এই আলোচনা হয়, অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রাপ্তি নিয়ে আলোচনা হয়। এই মানুষগুলা অন্ধভাবে কোনো দল বা মার্কাকে ভোট দিবে না, এই মানুষটা তাকেই ভোট দিবে যার উপর আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশের দায়িত্ব নিয়ে তারা আস্থা পাবে। যারা অনেক বেশি আস্ফালন করছে, অনেক জায়গায় অলরেডি বসে আছে, তাদেরকে আমরা একটু সচেতন করে দিতে চাই, সতর্ক করতে চাই। মানুষের কাছে যান, মানুষের জন্য কাজ করেন, মানুষের আকাঙ্ক্ষার বিপরীতে যাই করছেন প্রত্যেক দিন আপনার ভোট কমছে, এর ফলাফল আমরা আগামী নির্বাচনে খুব ভালোভাবে দেখতে পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।